মনোযোগের সহিত শোনার চেষ্টা করব। বাংলা আলোচনাটা শুনবেন ইনশাআল্লাহ। যদিও এই বাংলা আলোচনা বা অনারবি আলোচনা যেটা আমরা এখন করছি দ্বিতীয় আজানের আগে, এটা জুমার কোনো অংশ না। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ওলামা ইকরাম বিশেষ বিবেচনায়, যেহেতু আরবি খুতবা আমরা বুঝতে পারি না, আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় জুমার খুতবা দেওয়া যাবে কিনা এই নিয়ে অনেক কথা বিতর্ক থাকার কারণে ওলামা ইকরাম সতর্কতামূলক যে যেই এলাকায় সেই এলাকার আঞ্চলিক ভাষায় আরবি খুতবার আগে আলোচনার একটা ব্যবস্থা রেখেছেন, যাতে ইমানদার ভাই বোনেরা এই আলোচনা থেকে কিছু উপকৃত হতে পারেন। আলহামদুলিল্লাহ, কিছুটা উপকার হলেও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এই পরিশ্রমটা যথাযথ কাজে লাগছে না। কারণ অধিকাংশ ক্ষেত্রে জুমার নামাজে আমরা খুব বেশি আগে যাই না, আরবি খুতবা দেওয়ার অল্প আগে আমরা যাই অথবা খুতবা শুরু হলে যাই। অল্প কিছু মানুষ হয়তো বাংলা বা এই অনারবি আলোচনাটা শোনেন। যেহেতু ওই সময় সংখ্যা খুব বেশি থাকে না অধিকাংশ মসজিদে, খতিব সাহেবগণ ওলামা ইকরাম সেজন্য খুব একটা গঠনমূলক কথা বলার আগ্রহ পান না, সুযোগও পান না। তাতে করে যে উদ্দেশ্যে আলোচনার ব্যবস্থা করা হয়েছিল সেই উদ্দেশ্যটা খুব একটা কাজে লাগছে না বা খুব একটা উপকারে আসছে না। তো আমাদের আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, যেহেতু একটা সুযোগ আমরা পেয়েছি এটাকে কাজে লাগানো।
দুটা
আবার এই আলোচনা নিয়েও কিছুটা বিতর্ক আছে।
পয়সাটাই ভাই
আমি শুনে ফেলেছি, শুনেছি কোন কোন ওলামায়ে আলেমদের অংশ কেউ কেউ আরবি খুতবার আগে এই বাংলা বা অনারবি আলোচনাকে তারা নিষেধ করছেন অথবা অনেকটা হারামের পর্যায়ে বলে ফেলেছেন।
দিয়ে যা, এদিকে দিয়ে জামা।